আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই বিকেলবেলা এখন আমরা চলে এসেছি আমার মাম্মিকে নিয়ে ছাদে। আর গরম করছিল খুবই, তো বাইরে একটু হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে গাছের পাতাগুলো নড়ছে। আর আমার আম্মি হ্যাঁ, কেমন ঘুরে বেড়াচ্ছে। কানের ভিতর ফুলটা ঢুকাচ্ছ কেন মা? ওকে বললাম যে একটা ফুল নিয়ে আসো তো মা, যাও তো, ওই যে ওখান থেকে ফুল নিয়ে আসো, যাও, তোমার কানে দিব, যাও, ভালোগুলো নিয়ে আসো, পিঙ্ক কালারেরগুলা। ওগুলা না, ওটা না, ভালোগুলো নিয়ে আসো। ওই যে আমার আম্মি ফুল নিতে গেছে, ওই কানের ভিতর এখানে লাগাবে, তার জন্য ওকে আমি বললাম যে তুমি নিয়ে আসো মাম্মি। আর ছাদের উপরে আসলে খুব ভাল লাগে, চারদিকে অনেক গাছ টাছ আছে, হাওয়া হয়, ফুল টুল আছে তো। আর আমি তো এমনিতেই গাছ প্রেমী, আমার খুবই ভালো লাগে গাছ লাগাতে। তা ওই যে অনেক গাছ লাগিয়ে রেখেছি, তো এগুলো আমি এখন করিনি, এগুলো এখন পরিচর্যা ভাই করে সবই। একটা ভালো ফুল নিয়ে আসো মাম্মি, যাও। ওকে বারবার করে ফুল নিয়ে আসতে বলছি, ও ফুল পাই না। এদিকে এদিকে আছে, দেখো দেখো, এদিকে আছে মাম্মি, এদিকে। ওই যে কানের ভিতরে ঢুকাচ্ছ কেন? নিয়ে আসো, নিয়ে আসো, দেখেন কানের ভিতরে ফুল লাগে। নিয়ে আসো, নিয়ে আসো, ওই যে ফুল নিয়ে আসো। বেটা কাটা আছে গোলাপ গাছে, যেও না তুমি। এখানে আসো, ফুল লাগিয়ে দিব, আসো দেখি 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 লাগিয়ে দিই। ওটা কানে দেখি, ওটা কানে। এই যে আমার মাম্মিকে কেমন করে ফুল লাগিয়ে দিয়েছি। এটা কানে দেখি, ওটা দেখি না, সুন্দর সুন্দর, আসো, লাগাবে না। একটা লাগালাম আর একটা ছুটে ফেলে দিল, আর একটা লাগাতে দিল না, কেমন বদমাইশি করছে। এই যে পাইপ খিচ্ছে, এদিকে আসো মা। এই যে কেমন দৌড়ে বেড়াচ্ছে, খুব ভাল লাগছে। ডান্স করো তো, ডান্স করো তো, একটু ডান্স করো। কি বেটা, এই যে এটা কোথা থেকে নিয়ে আসলো, এটা বলে বানা, মানে ও আমি প্রতিদিন রুটি বানাচ্ছি, এখন বাবার বাড়িতে আছি, বাবার জন্য রুটি করি তো, রুটি করছি তো, ওই জন্য বানা বানা রুটি বানাই, ওই জন্য ওই ওগুলা করছে। আর ওটাকে নিয়ে কি করছে দেখেন, ওটা ওই নিচে নিয়ে আসলো ওদিক থেকে, কোথা থেকে নিচে বসে গেল, রুটি বানাচ্ছে আমার মাম্মি ওই পাথরটাতে। কি করছো মা? হ্যাঁ বানে কি বানাচ্ছো? রুটি? রুটি বানাচ্ছো? বানাও বানাও। বাবা বাবা, দেখেন দেখেন কেমন করে আমার মাম্মি রুটি বানাচ্ছে। কি করছো মা? হ্যাঁ বসে, এ মা ওটার উপরে উঠে গেছে, দেখেন কেমন করে কি বকছে আবার। কি করছো ওগুলা?
তো ভালো লাগছে আমার মামিকে নিয়ে এভাবে সময় কাটাতে। ছাদের উপরে আমরা এসেছি। ছাদে তো অনেক গাছ আছে, এবার কেন যে এই গাছটাতে ফল আসেনি। এটা হলো ফলসা গাছ। ফলসা গাছটাতে প্রত্যেকবার ফলসা ধরে, এবারই ফলসা ধরেনি। এই যে আতা গাছটার চেহারাটা একটু ভালো হয়েছে এখন। আতা ছোট থেকে আতা ধরবে বলেছে, এখনও পাত্তা পাইনি। আর ফুলের গাছটাতে ফুল ধরেছিল, এবার আশা করছি একটু বেশিই ধরবে। আর ডালিমের গাছটাতে একবার একটা ডালিম হয়েছিল, খুবই ভালো সুন্দর একদম টকটকা খয়েরি কালারের হয়েছিল, আর টেস্টি, খুবই মিষ্টি। আর হয়নি, একটাই হয়ে থেকে গেছে। বেটা নোংরা ঘাটে না, নোংরা ঘাটে না, শোনো শোনো মা, শোনো মা, শোনো মা, শোনো, পড়ে যাবা, ওদিকে আসো। দেখি দেখি দেখি, তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে দেখো দেখো কি দেখো। ও মাম্মি তাকাও। এই মা ফুল এবার দেখে নিয়েছি, তখন থেকে ভুলে গেছিলা। দেখি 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 কি করে বেড়াচ্ছে আমার মাম্মিটা। দেখি মাম্মি, I love you, I love you বেটা, I love you বেটা, বেটা I love you বলো তোমা, I love you বলো। দেখি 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 দেখি, I love you বলো তো, thank you বলো তো মা। কেমন খুরখুর খুরখুর করে হেঁটে বেড়াচ্ছে আমার মাম্মিটা। I love you mummy. কোথায় মা, কোথায় কোথায়? এখন আমাকে আসতে বলছে, উঠবো, উঠতে বলছে আমাকে। কোথায় নিয়ে যাবে বেটা? কোথায় কোথায়? এখানে? এখানে কি করবো মা? হ্যাঁ মামা কি করবে মামা? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার মাম্মির নাম কি? তোমার মাম্মির নাম বলবা না? বলো বলো বেটা, বলো। I love you বলো তো একবার, I love you বলো, thank you বলো, thank you বলো, thank you. Sorry বলো তো। মা দেখছেন কেমন করে সরি বলে দিল তো। আর আমি ভিডিওটাকে বড় করছি না। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন আর আমাদের ভিডিও দেখেন। আর মেয়ের কি করছে, ওর অ্যাক্টিভিটিগুলো দেখেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওর ভিডিওগুলোকে শেয়ার করবেন। ভালো থাকেন।